আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম মডিউল ওয়ানের লাস্ট ক্লাস। আজকের ক্লাসটা খুবই স্পেশাল। আপনার এক্সেল ডাটা কি দেখতে খুব বোরিং? আপনার এক্সেল ডাটাকে আপনি অনেক সুন্দরভাবে সাজাতে চান। আপনার এক্সেল ডাটায় তথ্য আছে কিন্তু সেগুলোর কোনো ভিজুয়ালাইজেশন নাই। এর জন্য কি করতে হবে? এর জন্য আপনার এক্সেল ডাটাকে চার্টে রূপান্তর করতে হবে। এক্সেল ডাটায় কিছু চার্ট অ্যাড করতে হবে। আজ আমরা এই চার্ট অ্যাড করাটাই দেখব। তো চলুন দেরি না করে শুরু করে দিই আমাদের ভিডিও। চলে যাই আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো আমার কম্পিউটার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ডাটা আছে। এখানে মান্থ ওয়াইজ প্রোডাক্টের সেল ডাটা আছে। কারণ এটা জাস্ট সিম্পল একটা ডাটা, এটা দেখতে কিন্তু তেমন কোনো স্পেশাল কিছু নেই এখানে। এখানে যদি আমরা কিছু চার্ট অ্যাড করি সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর এবং সহজভাবে এই জিনিসটাকে খুব ভালো ভিজুয়ালাইজেশন করা যায়। তো চার্ট অ্যাড করার জন্য আপনার যে ডাটাগুলো চার্ট অ্যাড করবেন সেগুলো মাউস দিয়ে সিলেক্ট করে নেবেন, অলটা এফ ওয়ান প্রেস করবেন, চার্ট কিন্তু অটোমেটিক চলে আসবে। তো এই চার্টটা দেখতে অনেকটা বোরিং একটা চার্ট লাগতেছে এবং এটা হচ্ছে বার ডায়াগ্রামের চার্ট। আপনি যদি চান এই চার্টের ডিজাইন চেঞ্জ করতে পারেন। দেখুন chart design ওপেন হয়ে গেছে এবং এখান থেকে আপনি চাইলে যে কোনো ধরনের চার্টের ডিজাইন অ্যাড করতে পারেন। যেমন এই ডিজাইনটা একটু সুন্দর, একটু থ্রি থ্রি ডি ভাব দেয়, একটা শ্যাডো আছে। আমি চাইলে কালারও চেঞ্জ করতে পারি। ইভেন এখান থেকে আমি সুইচ রো কলাম ডাটা এগুলোও চেঞ্জ করতে পারি। সিলেক্ট ডাটা থেকে আমি ডাটা সিলেকশনটাও চেঞ্জ করতে পারি। তো এই জিনিসগুলো একটু অ্যাডভান্স, আমরা মডিউল টু শুরু করতে যাব খুব শীঘ্রই, তখন আপনারা এগুলো জানতে পারবেন। তো চার্ট ইনসার্ট করাটাই আমরা মূলত এখন দেখলাম। তো এবার আমরা যে চার্ট ইনসার্টটা করলাম এটা কিন্তু ছিল কিবোর্ডের শর্টকাটের মাধ্যমে অলটা এফ ওয়ান। তো আপনি যদি চান যে এই চার্টটা আপনি এভাবে না করে আপনি চার্টটা অন্যভাবে ইনসার্ট করবেন, আপনি ডাটাটা সিলেক্ট করবেন, চলে যাবেন ইনসার্টে, দেন এখানে এই চার্ট অপশন থেকে দেখুন অনেক অপশন আছে। রিকমেন্ডেড চার্টে যদি ক্লিক করেন তাহলে এখানে রিকমেন্ডেড চার্ট নামক একটি অপশন আসবে, আপনি বিভিন্ন চার্টের রিকমেন্ডেশন পাবেন। বা অল চার্টে যদি ক্লিক করেন তাহলে এখানে সব ধরনের চার্ট পাবেন, যেমন column chart, line, pie chart, bar, বহুত চার্ট আছে এখানে। তো কলাম চার্টের ভিতরে দেখুন এটা বার ডায়াগ্রাম চার্ট যেটাকে বলতে পারেন। এছাড়াও আমি Pei Chart ব্যবহার করতে পারি। পাই চার্টের মাধ্যমে আমরা নর্মালি যে জিনিসটা বোঝাই যে কোনো একটা ডাটার কত পার্সেন্ট ডাটা, হান্ড্রেড পার্সেন্ট ডাটার ভিতরে কত পার্সেন্ট ডাটা কোন কোন ডাটাগুলো ফিল করতেছে। আমি সহজ একটা উদাহরণ দিই আপনাদেরকে। ধরুন সাপোজ বাংলাদেশের জনগণ বা জনগণের আদমশুমারি হলো, যেখানে আমাদের বলা থাকে দেশের জনগণের আঠারো কোটির এত পার্সেন্ট পুরুষ, এত পার্সেন্ট মহিলা, এত পার্সেন্ট শিশু, এত পার্সেন্ট বৃদ্ধ। তো এই পার্সেন্টেজগুলো অল টুগেদার হান্ড্রেড পার্সেন্টের ভিতর থেকে বের করা। তো এইগুলো যদি আমি সহজে দেখাতে চাই সেক্ষেত্রে এই ধরনের Pei Chart আমি ব্যবহার করতে পারি। বা যদি কোনো গ্রোথ দেখাতে চাই যে একটা, বা শেয়ার মার্কেটে আমরা কিন্তু এরকম অনেক দেখেছি যে এরকম একটা লাইন থাকে, এরকম পয়েন্ট দেওয়া দেওয়া লাইন থাকে, আমার প্রিভিউটা দেখতে পাচ্ছেন, পয়েন্ট দেওয়া লাইন থাকে এবং পয়েন্টগুলো আপ অ্যান্ড ডাউন শো করে।
অ্যাড করার পরে দেখুন আমার যেখানে Pei Chart চলে এসেছে এরকম রাউন্ড সার্কেলে। তো এবার আমরা চাইলে এই প্লাস আইকন থেকে ডাটা লেভেলটাও অ্যাড করে দিতে পারি, কোনটার ঘরে কত পার্সেন্ট বা I mean কি ডাটার বেসিসে এই কালার ওয়াইজ ভাগগুলো পড়লো। এখান থেকে আমরা চাইলে কালার যে কোনো একটা টেমপ্লেট ইউজ করে নিতে পারি, এই টেমপ্লেটটা আমরা ইউজ করতে পারি, কিংবা আমরা চাইলে এই ডাটার কালার চেঞ্জ করে দিতে পারি, অথবা আমরা চাইলে এটার ফরম্যাটিং থেকেও আমরা এখানে চেঞ্জ করতে পারি, টেক্সটের ফরম্যাটগুলো চেঞ্জ করতে পারি, দেন শেপের ইফেক্ট চেঞ্জ করতে পারি। এই শেপের ইফেক্টটা কিন্তু পুরো টেক্সট বক্সের ইফেক্টের ভিতরে চলে যাচ্ছে, মানে এই যে পাই চার্টের বক্স, এই বক্সটা বা এই যে চার্টের বক্স, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা আপনাদের বোরিং ডাটাকে কীভাবে সুন্দর চার্টের মাধ্যমে খুব আকর্ষণীয়ভাবে প্রেজেন্ট করবেন সেই জিনিসটা শিখতে পেরেছেন। বেসিক ছিল ভিডিওটি এবং এরই মাধ্যমে মডিউল ওয়ান কিন্তু শেষ হয়ে গেছে। মডিউল ওয়ানে আরও অনেক কিছুই হয়তো বা আমি ইনক্লুড করতে পারতাম, কিন্তু সেগুলো ইনক্লুড করতেছি না, কারণ মডিউল ওয়ানের ভিডিওগুলো একদমই সাদামাটা, আপনাদের কাছে নর্মালি ভালো লাগতেছে না। কারণ ইউটিউবে যারা দেখতেছেন অনেকেই আপনারা আছেন যে স্পেসিফিক কিছু ফর্মুলা, কিছু কাজ, কিছু ড্যাশবোর্ড নিয়ে আপনারা কাজ দেখতে চান। তো আমি যেহেতু ধারাবাহিকভাবে ভিডিও বানাচ্ছি সেক্ষেত্রে এক লাফেই সে জায়গায় যাওয়া যায় না। আর আমি চাইলে একটা ভিডিওই এক ঘন্টা বা দেড় ঘন্টা নিয়ে পুরো এক্সেলটা কভার আপ করতে পারতাম, কিন্তু সেক্ষেত্রে আপনাদের কাছে অনেক কিছু অজানা থেকে যেত। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব তো মাস্ট। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।